Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
ও মা, রান্না হলো?
হ্যাঁ,
আজকে তো চাও করনি।
এত সকালে আজকে চাটা খেতে হবে না। এই যে এই যে পাকা পটল, কাঁচা পটল, এই যে ডিম ভাজা, এই যে শাক, এই যে কুমড়ো ভাজা, এই যে ডিমের তরকারি, এই যে ভাত হয়ে গেছে। এগুলো এখন খা, দিয়ে মাঠে যেতে হবে, তাড়াতাড়ি করছি। এখন চা খেলে আর ভাত খেতে পারবো না, না যেতে হবে।
তুমি যাবো আজকে, আমি যাবো না, যাবো না।
চল চল চল। এখন আমি এই দেখো লিচু ডাল, লিচুর ডালগুলো ভেঙে নেবো। তো এখানে পরিষ্কার করব, পরিষ্কার করে নিই, এখানে পুরো পরিষ্কার করবো এখানটা। এবার আমি এই যে ধরে নিচ্ছি, ধরে এখানে নিই। তো এবার আমি লিচি ছাড়াতে বসে যাই। বাবা গো রাজ, আজকে তাড়াতাড়ি কাজ করবা, আজকে তাড়াতাড়ি করতে হবে, মেয়েকে ডাকছে। নে খেতে বয়, খেতে বয়, তোকে ডিম দিয়ে খাইয়ে দিই। দে দে দে। দেখো পটল ভাজা, কুমড়ো ভাজা আর ডিমের তরকারি এনেছি, আর কিছু আনিনি, অত কিছু আনা যায় না টেনে। বন্ধুরা এই দেখো ভাত খেতে বসে গেছি, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এই যে পটল ভাজা, আর এই যে ডিমের তরকারি টিফিনে আছে। তো ডিমের তরকারিটা রাজকে খাইয়ে দেবো, চিপস আনতে মনে নেই। তো বন্ধুরা মাঠ থেকে এসে দেখো এখন রাত আটটা বাজে, এখন স্নান দান করে এখন একটু চা করে চা মুড়ি খাচ্ছি। একদমই শরীর ভালো লাগছে না, চা মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, একদম টায়ার্ড লাগছে, প্রচুর প্রচুর খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।